১০৫৭ মেগাওয়াট উৎপাদন ক্ষমতার ৬টি নতুন বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এগুলো উদ্বোধন করেন তিনি। বিদ্যুৎ বিভাগ সূত্রে জানা যায়, ভোলার শাহবাজপুরে গ্যাসভিত্তিক ২২৫ megawatt combined cycle power plant ও সিরাজগঞ্জে ২৮২ মেগাওয়াটের একটি ইউনিট উদ্বোধন করা হয়। এছাড়া খুলনার রূপসায় ১০০ মেগাওয়াট, চাঁদপুরে ২০০ মেগাওয়াট, আশুগঞ্জে ১৫০ ও চট্টগ্রামে ১০০ মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্প উদ্বোধন হয়। এরই মধ্যে কেন্দ্রগুলো থেকে প্রায় ২১৫ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে।
আমি শ্রদ্ধা জানাই 30 লক্ষ শহীদের প্রতি, 2 লাখ মা রয়েছে। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
প্রধানমন্ত্রী।
বাংলাদেশের সার্বিক উন্নয়নের সব থেকে বেশি প্রয়োজন হলো বিদ্যুৎ, যেটা মানুষের চাহিদা। মানুষের খাদ্যের নিরাপত্তা আমরা নিশ্চিত করেছি, আর বিদ্যুতের উৎপাদনের মাধ্যমে প্রতিটি ঘরে আলো জ্বালবো, এটাই আমাদের লক্ষ্য। ইতিমধ্যে 93% মানুষ বিদ্যুৎ পাচ্ছেন। আপনারা জানেন যে বিদ্যুৎ চাইতে এখন আর ছুটোছুটি করতে হয় না, এখন আলোর বর্ষা নিয়ে আপনাদের ঘরে ঘরে যাচ্ছে যে কোথায় বিদ্যুৎ দরকার। আমরা সেভাবেই খুঁজে খুঁজে মানুষের বিদ্যুৎ চাহিদা পূরণ করবার পদক্ষেপ নিয়েছি।